আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করতে চাচ্ছিলাম হচ্ছে বোতল নিয়ে, ওয়াটার বোতল নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম। এর অন্যতম কারণ হচ্ছে স্কুলে বাচ্চারা ওয়াটার বোতল নিতে অহরহ ওয়াটার বোতল কিনতে হয় এবং কোনটা কিনবেন, ওয়াটার বোতল কেমন দামের মধ্যে আর কোনটা ভালো হবে কোনটা ভালো হবে না সে নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছিলাম। এছাড়াও অফিসগামী যারা, এরাও বোতল ব্যবহার করে পানির জন্য বা ফ্রিজে পানি রাখার জন্য, বাসায়ও বোতল ব্যবহার করা হয়। তো শুরুতেই যেগুলো হাতের কাছে রাখছি বোতল, আমি বেশ কয়েকটা আইটেম হাতের কাছে রাখছি, ওইভাবে একটা একটা করে হয়তো টেনে এনে দেখানো সম্ভব না। আমি শুরুতেই যেটা দেখাবো এটা হচ্ছে ওয়াটার বোতল, একদম কম দামের গুলো থেকে শুরু করি। এটা দাম কম আছে, তবে এটা হচ্ছে মানে সিস্টেমটা সুন্দর, অনেকটাই গ্লাসের মতো পানি খাওয়া যাবে এটার মধ্যে। এটা সর্বনিম্ন দামের আমাদের কাছে, এটা হচ্ছে একদম পাইকারি দাম যদি বলি তাহলে এটা হচ্ছে মাত্র বিশ টাকা। এত কম দামের, মানে এর থেকে বোতল আর কম দামের সম্ভবই না, এটা বিশ টাকা মাত্র। তো আমি সময় নষ্ট করব না, আপনাদেরকে আইটেম দেখাই এবং বলি। আর পাশাপাশি ওটার থেকে এটার কোয়ালিটি যথেষ্ট ভালো, মানের দিক থেকে এটা চিকন চিকন নালি আছে বোতল পানি খাওয়ার মতো, বোতলের মতো। তো এটা হচ্ছে আবার চাইলে মানে গ্লাসের মতো অনেকে পানি খেতে পারবে এভাবে ঢাকনা খুলে পুরোটা, আর অল্প একটু খুললে এটা হচ্ছে বোতলের মতো খাওয়া যাবে। তো এই বোতলটা অনেক হেভি, অনেক ভালো বোতল। এটা হচ্ছে মানে দাম কমের মধ্যে ভালো। এটার পিঙ্ক কালারের যে নিচের অংশটা দিছে এটা আলাদাভাবে বসানো, যেন বোতল পড়ে গেলেও মানে বোতলের মধ্যে কোনো আঘাত না আসে, এটার মধ্যে আঘাত আসে বা বোতল না ফেটে যায় সেজন্য। তো এটার দাম হচ্ছে আপনারা একশো টাকা। একশো টাকার মধ্যে যথেষ্ট ভালো বোতল। আর <clears throat> বাচ্চাদেরকে অনেক সময় বাচ্চারা এসব ডিজাইনের বোতল নিতে চায় না, তাদের জন্য আবার তারা পছন্দ করে বসে হচ্ছে বিভিন্ন ডিজাইনে ফিতাওয়ালা বা ফাইভওয়ালা। তো সেরকমই এটা হচ্ছে, এগুলো হচ্ছে ফাইভওয়ালা বোতল, এগুলো হচ্ছে আরএফএল এর ফাইভের বোতল। দুইটা কালার হয়, পিঙ্ক কালার এবং ব্লু কালার। তো এটা হচ্ছে দুইটা কালার, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে এগুলো বোতল ফাইভ যুক্ত, ফাইভ সিস্টেম। আমি খুলে একটু পরে অন্যটা ফাইভ দেখাবো। তো এটা কালারের কোনো দাম ভেদাভেদ নাই, আপনার সাইজে দাম ভেদাভেদ হয়। তো একই সঙ্গে এটা হচ্ছে মিকি বোতল, এটাও আরএফএল এরই, এটাও ফাইভ আছে। আমি এটা খুলে দেখাই, যে দুইটা দেখালাম এর আগে ফাইভ সহকারে, তো ওইটা না খোলার কারণে বুঝতে পারবেন না হয়তো। এই হচ্ছে ফাইভ সিস্টেমের, ও হুবহু ওগুলো সেম একই কোয়ালিটি। ফাইভ এদিকে ঢাকনা ফুস করলে ফাইভ বেরিয়ে আসবে, তো বাচ্চারা পানি খেতে পারবে। আর ঢাকনা এইভাবে আবার ফাইভ লাগিয়ে দেওয়া সিস্টেম। তো এটা হচ্ছে মিকি বোতল, এটা নতুন আসছে আরএফএল এর। এটার দাম হচ্ছে আপনার একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা। এটার দুইটা হয়, পিঙ্ক কালার এবং ব্লু কালার। আমি ব্লুটা দেখালাম, পিঙ্ক কালারটা দেখালাম না। এটা ফাইভ সিস্টেম, এ হচ্ছে এভাবে বের করবে, আবার ঢাকনা লাগাই দিলে ফাইভ ভিতরে চলে যাবে। তো বাচ্চারা সাধারণত এই ধরনের ফাইভ বোতলগুলাই বেশি পছন্দ করে।
তো এটা হচ্ছে কফি কালার, এটা এটাও ফাইভ যুক্ত বোতল, তবে এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আগে যেটা দেখালাম ফাইভ যুক্ত বোতল, এটা হচ্ছে একশো সত্তর টাকা, আর এটা হচ্ছে একশো পঞ্চাশ। এ হচ্ছে বোতলের সাইজ এবং আইটেম। ফাইভ গুলা এগুলা গেল। আর আপনারা বড় সাইজের, একটু বড় সাইজ যেমন এটা দেখালাম, এটা হচ্ছে একশো টাকা। আর এটারই একটু বড়, এটা খুললাম না, সেম ডিজাইনের সেম মডেলের, এটা সাইজ একটু বড়, এটা হচ্ছে একশো বিশ টাকা। আবার এটার থেকে আর একটু বড় সাইজ আছে, এগুলো আরএফএল এরই বোতল, এগুলো আর একটু বড় সাইজ আছে হচ্ছে একশো চল্লিশ টাকা। তো এই হচ্ছে তিনটা সাইজের এগুলা। আমি এই দুইটা আর খুললাম না, যেহেতু একটা খুলছি। তো এখন ফ্রিজে পানি রাখার জন্য বোতল পাওয়া যায়। এটা হচ্ছে ফ্রিজে পানি রাখার জন্য, এটা বারোশো এম এল এর বোতল। এই বোতল এটা হচ্ছে বেঙ্গলের। এটা ফ্রিজে পানি রাখলে মানে বোতল ফেটে যাবে না, এই জন্য এটা ফ্রিজে পানি রাখার জন্য মানে সেরা। ফেটে যায় কেন, যেমন এ ধরনের যে বোতলগুলো, এগুলো হলো হার্ড প্লাস্টিক, আমরা অনেক সময় সহজ ভাষায় চাষের বলি। তো এই হার্ড প্লাস্টিকগুলো ফ্রিজে পানি রাখলে যদি আইস হয়ে যায়, তো আইস হলে বোতল ফেটে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয় এবং এভাবে ফেটে যায়। আর এই বোতলগুলো একটু সফট কোয়ালিটি, মানে এগুলা তারা ওই আইস সহ্য করার মতো সে ধরনের ম্যাটেরিয়াল দিয়ে তারা তৈরি করে। তো এই জন্য এগুলোর মধ্যে ফ্রিজে পানি রাখার জন্য বেস্ট। এটার বেঙ্গলেরই, এটা বেঙ্গলের, এটা হচ্ছে আপনার একশো টাকা মাত্র, একশো টাকার মধ্যে পাওয়া যাবে। আর এটা হচ্ছে আরএফএল এর, এটা স্প্রিং বোতল বলে। এটা আমি খুলে দেখাচ্ছি এর ভিতরটা কেমন। এটাও চিকন নালি, পানি খাওয়ার জন্য চিকন নালি দিয়ে দিছে, আবার বড় নালিও আছে, তবে সেটা গ্লাসের মতো খাওয়া যাবে। আমি খুলে দেখি, এই বোতলটা অনেক ভালো চলে, বোতলটার মডেল সুন্দর। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ এম এল এর লেখা আছে বডিতে। আর এটা হচ্ছে চিকন নালিতে মুখ খুলে পানি খাওয়া যাবে, আর চাইলে গ্লাসের মতো করেও পানি খাওয়া যাবে পুরো মুখ খুলে। এটা হচ্ছে সিস্টেম। আর এটা হচ্ছে ধরনী। তো এখানে মুখের ভিতরে রাবার দিয়ে দিছে। আরএফএল প্রত্যেকটা বোতলেই মুখের মধ্যে রাবার দিয়ে দেয়, নাইলে কাইত হয়ে গেলে পানি পড়ে যাবে, যার কারণে তারা রাবার দিয়ে দিছে। প্রত্যেকটার মধ্যে আছে, এবং যতগুলো হয় তারা সবগুলাতে দিয়ে দেয়। অন্যান্য কোম্পানি অবশ্যই এভাবে ইয়ে মেনটেন করে না, কোয়ালিটি মেনটেন করে না। অন্যান্য কোম্পানি বদনাম করতেছি না, অন্যান্য কোম্পানি দেখি এ ধরনের, সেজন্য বলা। তো এটা হচ্ছে আরএফএল এর আরেকটা বোতল, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা স্প্রিং বোতল। এখন দেখাবো হচ্ছে বড় সাইজের বোতল। বড় সাইজের এগুলো ফ্রিজে পানি রাখার জন্য বেস্ট। এটা আইস সহ্য করার মতো ক্ষমতা আছে এটার মধ্যে। তো এটাও আরএফএল এরই, এটা দুইশো টাকা প্রাইস। এটা দেড় লিটারের, ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, এটা দুইশো টাকা প্রাইস। এটা আমরা একশো নব্বই টাকা রাখি। এটা একশো আশি টাকাও রাখা যায়, টেন পার্সেন্ট অনেক সময় কম রাখা যায়, অনেক সময় যায় না। তো এটা হচ্ছে দেড় লিটারে, এটা একশো আশি টাকা রাখলাম। আর এটার আরেকটা সাইজ হয় হচ্ছে দুই লিটার, দুই লিটারেরটা হচ্ছে দুইশো বিশ টাকা দাম, আমরা দুইশো টাকা রাখি। তো এটা একটা বোতল আপনাদেরকে খুলে দেখাই। এটা সিস্টেমটা অত্যন্ত সুন্দর।
আরএফএল আসলে মার্কেটে এমনি এমনি আসেনি বা এভাবে মার্কেট ধরে রাখে নাই, মানে জিনিসের যদি মান না দিতে পারে, কোয়ালিটি না দিতে পারে, তো স্বাভাবিকভাবে গ্রাহক নিবে না। আরএফএল ছাড়াও তো বাজারে ভালো ভালো কোম্পানির ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়, চায়না বোতলগুলো আরো সেরা। তো এ হচ্ছে দুই লিটার সাইজ, এটা ছোট মুখও আছে বড় মুখও আছে। ছোট মুখ হচ্ছে বোতলের মতো পানি খাওয়া যাবে, প্রত্যেক কোম্পানি অবশ্যই এভাবে দেয়। আর এ হচ্ছে বড় মুখ পানি ভরার জন্য, এটার মধ্যে ভিতরে যথারীতি রাবার দেওয়া আছে যেন বোতলে মুখা লাগানো অবস্থায় এটা কাইত হলেও পড়ে না যায়, পানি বেরিয়ে না যায়, সেজন্য এভাবে কাইত হয়ে গেলেও না পড়ে যায়। এটা অত্যন্ত সুন্দর করছে। রিসেন্টলি নতুন প্রোডাক্টটা, আগের গুলার মুখের মধ্যে মানে স্টিল কালার দিয়ে দিছে, যদিও এটা মানে কালার করা প্লাস্টিকেরই, তবে এবার এটা ডাবল পার্টিশন দিয়ে দিছে। ডাবল পার্টিশন দেওয়ার কারণে জিনিসটা আরো মানে মজবুত মজবুত হয়েছে বলে মনে হয়। তো এ হচ্ছে আরএফএল এর বোতল বা বিভিন্ন কোম্পানির বোতল দেখালাম আপনাদের আপনাদেরকে। তো বাবুর জন্য ফাইবার গুলা নিতে পারেন, তবে ফাইবার গুলো অত বেশি টিকে না, অর্থাৎ ফাইভ গুলা কিছুদিন বাদে নষ্ট হয়ে যায়, যার জন্য ফাইবারটা মানে কিছুদিন বাদে বাদে কিনা লাগে। তো বাচ্চাকে বুঝিয়ে যদি কোনোভাবে এ ধরনের বোতল আপনি তাকে মানে কিনে দিতে পারেন, সেক্ষেত্রে অনেকদিন টিকবে, অনেকদিন ব্যবহার করতে পারবে। চিকন নালিতে পানি খাওয়া যদি অভ্যস্ত হয়ে যায় তাহলে আর ফাইবার দরকার নাই, ফাইবারটা দ্রুত নষ্ট হয়। তাছাড়া এটার দামও কম হচ্ছে ফাইবারটার তুলনায়, ফাইবারটার দাম বেশি কিন্তু জিনিস ভালো, কিন্তু টিকে কম। সেই হিসাবে যদি টেকসইয়ের কথা চিন্তা করেন এ ধরনের বোতলগুলো নিলেই হয়। তো আজকে এ পর্যন্তই থাকলো। ততদিন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুকে আমাদেরকে ফলো করেন Khan Saab নামে পেজে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।